প্রোডাক্টটা নিতে পারেন। ডাবর ফেস ওয়াশ খুবই ভালো প্রাইস অফারে আমরা দিয়ে দিচ্ছি। এটা আমরা বিক্রি করে থাকি আগে বারোশো পঞ্চাশ করে, এখন আমরা অফারে দিয়ে দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
এটা ফোম ক্লিনজিং, একটা হোয়াইটেনিং ফেস ওয়াশ।
ডাবর ডাবর প্রতিটা প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। ডাবর যেমন আরেকটা রয়েছে, এখানে গ্রিনটা আরেকটা ভার্সন রয়েছে আমাদের কাছে।
এটা ন্যাচারাল রিচ ফোম ক্লিনজিং, এটা ফোমের মতো ক্লিনজিং করবে স্মুথলি, আর এটাকে কিন্তু ব্ল্যামিশ যেটা আছে সেটা কিন্তু দূর করবে।
জি
এটার দাম হচ্ছে অনলি সাতশো পঞ্চাশ টাকা ফর ফার্সি বিউটি কনসেপ্ট।
জি সাতশো পঞ্চাশ টাকা। অনেকের আবার কি, অনেকে আবার ইয়ে আপনার অ্যালোভেরা, গ্রিন টি এগুলো স্যুট করে না, ড্রাই স্কিন থাকলে, অয়েলি স্কিন থাকলে তারা তারা এই চারকোলটা নিতে পারেন।
হ্যাঁ, চারকোল যারা ইউজ করবেন তার
চারকোল এটাও আপনার ডাবর সাব ব্র্যান্ড জুনো, এটা আপনার খুবই ভালো একটা ফেস ওয়াশ, প্লাস আপনার ডিপ ক্লিনজিংয়ের কাজ করে। হ্যাঁ, এটা প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
দাম
তারপর দেখাবো কোরিয়ান আরেকটা product, red ginseng face wash, সবার জনপ্রিয় একটা face wash, all for beauty ব্র্যান্ডের, দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, অফার প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ। এটা সীমিত অফারের জন্য, প্রোডাক্ট খুবই অল্প রয়েছে, যত দ্রুত পারেন নিয়ে নেবেন। তারপর দেখাবো papaya face wash. Papaya face wash সবাই বায়োফ ব্র্যান্ডের সবাই চেনেন কম বেশি, খুবই ভালো এই ফেস ওয়াশটার দাম মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর দেখাচ্ছি twenty four K gold. Twenty four K gold যারা গোল্ড ভার্সন ইউজ করতে চান, গোল্ডে সবাই স্কিনে স্যুট করে থাকে, এটা আপনার খুব কম প্রাইসে পেয়ে যাবেন, দাম মাত্র তিনশো আশি টাকা আমাদের কাছে, তিনশো আশি টাকা। তারপর দেখাচ্ছি এখানে সিম্পল, সিম্পলের ফেস ওয়াশ খুবই ভালো, এটা প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
সিম্পলের মাইসেলার জেল ওয়াশ।
তারপর দেখাচ্ছি একটা খুবই রাইস, রাইস ফেস ওয়াশ, দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, অফার প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যারা এগুলো ফেস ওয়াশ নিতে চান তারা আমাদের অনলাইনে আমার যোগাযোগ করবে। ধন্যবাদ সবাইকে। রাইট।
অরিজিনাল প্রোডাক্ট এটা থেকে আমাদের এটা চাহিদা বেশি। এটা।